রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনার জেরে মিনাখাঁর মালঞ্চ কালীতলা এলাকায় কেবি নার্সিংহোমে ব্যাপক পরিমাণে ভাঙচুর চালালো রোগীর আত্মীয় থেকে শুরু করে এলাকার উত্তেজিত জনতা। স্থানীয় সূত্রে জানা যায়, মিনাখাঁর বগিরহুলা এলাকার এক যুবক জ্বরে আক্রান্ত হয়। তাকে সোমবার বিকেলে ওই নার্সিংহোমে ভর্তি করা হয়। তারপর রাতেই মারা যায় ওই যুবক। এলাকার বাসিন্দা থেকে শুরু করে ওই যুবকের আত্মীয়রা অভিযোগ তোলে, তাকে সঠিকভাবে চিকিৎসা করা হয়নি, ভুল চিকিৎসা করার জন্য ওই যুবকের মৃত্যু হয়েছে। এই নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই নার্সিংহোম চত্বরে। তারপর চলে নার্সিংহোমে ব্যাপক পরিমাণে ভাঙচুর। ঘটনার খবর পেয়ে মিনাখা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উত্তর 24 পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।